প্রতিদিন চেষ্টা করছি, কিন্তু তেমন ভালো কিছু হয় না। বাসার সবাই টেনশন করে আমাকে নিয়ে। আমার জন্য বাসার পরিবেশটাও ভারী হয়ে গেছে, কারো মুখে হাসি নেই। বাবা মা আমাকে নিয়ে সব সময় চিন্তা করে, কিন্তু আমি তাদের জন্য কিছুই করতে পারছি না। বন্ধুরা সবাই এগিয়ে যাচ্ছে, আর আমি আগের অবস্থানেই আছি। আত্মীয় স্বজনরা আমাকে নিয়ে সমালোচনা করে, ওরা বলে, এই ছেলেটাকে দিয়ে কিচ্ছু হবে না। একদিন রাস্তায় হাঁটছিলাম, এক চাচা চা দিতে দিতে বললেন, নিজের উপর বিশ্বাস রাখো, একদিন পারবি। ওই কথাগুলো ভেতরটা কাঁপিয়ে দিল। সেই রাতেই ঠিক করলাম, শুরু করব নতুন করে। পুরনো ফোনেই বানালাম একটা ভিডিও, ইউটিউবে দিলাম। দিন গেল, মানুষ দেখল, প্রশংসা করতে থাকল, পরিবারও গর্ব করতে শুরু করল। আর আমি আবার স্বপ্ন দেখতে শিখলাম। আজ আয়নায় তাকিয়ে দেখি, আমি বদলেছি। আমি রাফি, আমি হার মানিনি, কারণ এটা শেষ নয়শুরু। এটাই আমার প্রেরণা।